হ্যালো ফ্রেন্ডস, আজকে হলো শুক্রবার, তো গুড মর্নিং। এখন আর কি বলবো, বাজে প্রায় 11টা। তো সবাই কেমন আছো সবাই কমেন্টে জানিও। আজকে আমি রেডি ফেডি হয়ে যাচ্ছি চোখ দেখাতে। প্রচণ্ড চোখ চুলকাচ্ছে, চোখের এই জায়গাটা চুলকে যাচ্ছে দিন রাতে, ওই জন্য ভাবলাম যে যাই আজকে ডাক্তার দেখিয়ে আসি। মা আর আমি এখন একটু বেরাবো। সকালবেলা উঠে এই পড়ানো ছিল, পড়ে টড়ে উঠে টুকটাক কাজ বাজ সেরে তারপরে তোমার এই আমার ঘরে পুজো দিলাম, তারপরে মায়ের ঘরেও পুজো দিয়ে আসলাম। মা বললো তাহলে আমি রান্না করছি, তুই তাহলে আমার ঘরে পুজোটাও দিয়ে দে, তাড়াতাড়ি হয়ে যাবে, একসাথে তাড়াতাড়ি চলে যেতে পারবো। এই দেখো আমার এই যে সব পুজো টুজো দিলাম, জানলা টালনা সব বন্ধ করে দিয়েছি, সব বন্ধ করে দিয়েছি। এই যে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, বেরাবো, সব জানলা দরজা লাইট ফ্যান অফ টফ করে বেরিয়ে যাব। মা মনে রেডি হয়ে গেছে, চলো যেতে যেতে কথা হচ্ছে তাহলে। না রেডি হওনি? আমাদের গাছে পাকা পেঁপে বাবা পাড়ছে, আর হয়নি, একটাই পেকেছিল, ভালোই পেকেছে একদম। পাখি তো ঠোকর মারেনি?
না না না, ভালোই আছে।
না না চলো রেডি হও।
কালকে ঠাকুরকে দেওয়া যাবে।
কি রোদের তাপ বাইরে, আবার টাকা দিতে পারছি না চশমা পরতে। ওই যে রেডি হয়ে বেরোচ্ছে, তাড়াতাড়ি চলো। আর ওই বাবা তালা দিয়ে দিল আমাদের ঘরে, ওই ঘরটা আমরা থাকি, ওই জন্য ওইখানে তালা দিয়ে দিল, থাকছে না কেউ ঘরে, আর এখানে থাকবে এখন বাবা একা। চলো
ভিডিও করে দেখাচ্ছি নাকি?
ছাতা আর ওই যে ওইটা নাও। রোদের তাপটা দেখেছো? দেখো কি অবস্থা, তাকানো যাচ্ছে না। যাবো বারাসাতে। দেখো আমাদের বাড়ি ডন ওপরে তাকিয়ে রয়েছে, আর এখনই আমরা বেরোবার কু কু করে আওয়াজ করতে থাকবো, ওই শুরু হয়ে গেছে। অটোতে উঠে পড়েছি, এই অটোওয়ালা দাঁড়িয়ে আছে, আর একজন প্যাসেঞ্জার আসবে। চলো যাওয়া যাক। যে সামনে যে দেখা যাচ্ছে না বিল্ডিংটা যে দেখাচ্ছি, ওই বিল্ডিংটা হচ্ছে আমাদের এখানকার বারাসাতের রিজেন্ট। প্রচুর দূর দূর থেকে সবাই আসে এখানে কাজ করতে, একদম শিয়ালদার থেকে শুরু করে বনগাঁ অব্দি লোকও এখানে আসে কাজ করতে, অনেক জায়গা থেকে লোক আসে। এই যে বারাসাত রিজেন্ট প্রধানমন্ত্রীর যোজনা এটা শুরু হয়েছে, অনেক বড় এরিয়া নিয়ে এটা তৈরি হয়েছে। এরপর এই যে দেখাচ্ছে তোমাদেরকে, এই যে নীল রং আর হোয়াইট দিয়ে যে বিল্ডিংটা, ওটা হচ্ছে আমাদের বারাসাত সদর হাসপাতাল।
এই হাসপাতালটা এখন মেডিকেল হয়ে গেছে। এখন ওর জন্য এত বড় বড় করে সব, আগে যেরকম ছোটোখাটোর মধ্যে ছিল সব ভেঙে চুরে এখন নতুন করে সব বিল্ডিংগুলো তৈরি করছে। এখানটায় আসলে এই জ্যামে পড়ে যাবে গাড়ি। প্রত্যেকবার যখনই আসি এই হসপিটালের সামনে জ্যামে পড়ে যায়। এই যে আমাদের বারাসাত জেলা হাসপাতাল গেট, এটা আমরা প্রায় চলেই এসেছি, এবার নামবো, নেমে যাব রেণুকাতে। যাওয়ার আগে এখানে একটু কচুরি খেয়ে নিলাম আমি, সকালবেলা তেমন খাওয়া হয়নি, তাই একটু কচুরি খেতে ইচ্ছা করলো। চলে এসেছি রেণুকায়। রেণুকায় এখন বসে আছি সব টাকা জমা টমা দিয়ে। তো দেখানোর পরে চলে আসছিলাম, আর ওখান থেকে আসার সময় একটু বিরিয়ানি কিনে নিয়েছিলাম, আর এই দোকানটা থেকে একটু আইসক্রিম কিনলাম, দুজনে মিলে খেলাম। দুজনে দুটো চকোবার আইসক্রিম নিয়েছিলাম।
আমরা গেছিলাম তো বিরিয়ানি দু প্যাকেট নিয়ে চলে এসেছি, আর বলো না, বিরিয়ানি ভেবেছিলাম বসে খাবো, আর গরমে ইচ্ছে করছে না, ভাবলাম বাড়িতে যাই, গিয়ে বসে খাবো। এই যে মা বাড়ছে, বাড়ি চলে এসে আরামসে বসে খাওয়া দাওয়া করে নেবো দুপুরে।
কেমন হয়েছে বিরিয়ানিটা? ভালো খেতে? ঠিক আছে।
তো আমরা এবার খাওয়া দাওয়া করে নিই। দেখো ঘামিয়ে গেছি, এই বসেছি একটু হাওয়া খেয়ে ঠান্ডা হয়ে তারপরে আমি খাওয়া দাওয়া করব। এই যে বিরিয়ানি খাওয়ার পর এখন এইটা দুজনে দুটো খেয়ে কপাত করে একটা ঘুম।
হুম।